লাশ ধর্ষণের ঘটনায় এক যুবক আটক। হালুয়াঘাটে ২০ বছরের অনার্স পড়ুয়া এক মেয়ে আত্মহত্যা করেছেন গত ১৯ তারিখ। সে সুইসাইড নোটে লিখেছেন দুই পাতার। তাতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য দায়ী কেউ না, আমার দুর্ভাগা জীবন। এই দুনিয়া থেকে আমার মন উঠে গেছে, তাই আমি চলে গেলাম। মেয়েটির মৃত্যুতে হালুয়াঘাট থানায় অপমৃত্যুর মামলা হয়। লাশটা পুলিশ থানা হেফাজতে নেওয়া হয়। আবু সাইদ নামে এক লোক তার প্রায় ৩ বছর ধরে হালুয়াঘাট থানা থেকে ময়মনসিংহ মেডিকেলের মর্গে লাশ আনা নেওয়ার কাজ করত। সে প্রথমে আসার পর মর্গে চাবি নিয়ে মর্গে মরদেহ রেখে আবার চাবি জমা দিয়ে চলে যায়। পরে আধা ঘন্টা পর এসে আবার আবু সাইদ সুরতহাল রিপোর্ট নেওয়ার কথা বলে মর্গে ঢুকে মৃতদেহ ধর্ষণ করে, পরে সেখানে ঘুমিয়ে পড়ে। পরে মর্গের কর্তব্যরত ডোম এসে মর্গ অন্ধকার দেখতে পেয়ে লাইট জ্বালায়। এ সময় আবু সাইদ তার সঙ্গীকে মর্গে ঘুমাতে দেখেন। মৃতদেহ দেখে কর্তব্যরত ডোমের সন্দেহ হলে ডাক্তারকে খবর দেয়। ডাক্তার এসে ময়নাতদন্ত করে ধর্ষণের আলামত পায়। প্রথমত একটা লাশ, সে লাশ হেফাজতে থাকা অবস্থায় ধর্ষিত হয়েছে, এটা একটা সিগনিফিক্যান্ট ঘটনা। এটা রাষ্ট্রের সিস্টেমেটিক অবস্থা, লাশের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা ও আমাদের নাই। সেই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে। সে স্বীকারোক্তি দিয়েছে, মামলা ও মৃতদেহ অবমাননার মামলা দেওয়া হয়েছে তাকে। মর্গে নিয়ে যাওয়া লাশের সঙ্গে এমন অপদুর্ব্যবহার করায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং সেই ব্যক্তি, অভিযুক্ত ব্যক্তিকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন।